চিল্লাই কর।
ও দাদা, ও দাদা, আপনি কি পাগল হয়ে গেছেন? কেমন কি সবই পাঁচ টাকা পাঁচ টাকা করছেন আপনি কিসের জন্য?
পাঁচ টাকা মানে ফিফথ সেপ্টেম্বর সব তো পাঁচ টাকায় চলবে তো আজকে অফার, একটা দিনের অফার ফিফথ সেপ্টেম্বর। নাও আবার পাঁচ টাকা JBL Speaker, আবার পাঁচ টাকা।
আবার পাঁচ টাকা? আপনি কি বলছেন?
শুধু যারা কমেন্টে সব থেকে বেশি লাইক পাবে তাদের জন্য নিয়ে আসছি সব অফার। পাঁচ টাকায় ফিফথ সেপ্টেম্বরে আবার নতুন অফার, পাঁচ টাকায় হাজির।
আরে দাদা, আপনি আপনার ভিউয়ারদের জন্য এতগুলো অফার দিচ্ছেন, এতগুলো অফার।
একদম একদম ফলোয়ারদের জন্য, ভিউয়ারদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য দিব না তো কাদের জন্য দিব? সব অফার ওদের জন্য থাকছে, যতগুলো অফার সব ওদের জন্য থাকবে। পাঁচ টাকায় আবার JBL Speaker. বলে দিই যে একজন যে একটা যে অফার পেয়ে যাবে, দ্বিতীয় কিন্তু আবার ইচ্ছা করে পাবে না। ওটা একটা একটা জিনিস জেনে নাও। অনেকে চালাকি করে বুঝতে পারছে হয়তো, সেখানে কিন্তু যেখানে জ্বালাটা হচ্ছে, একজন কিন্তু একটা অফার পেয়ে গেলে ও কিন্তু দ্বিতীয়বার কিন্তু দ্বিতীয় ভিডিওতে আবার ওই করা এলিজিবল থাকবে না। ও বাপ্পা হয়তো একজনই হয়তো সবকে নিয়ে মিলে মিলে করে লাইক করে নিলাম, করে নিলাম, দিয়ে সব মিলে সব যত অফার সব একাই নিয়ে এসে লুটে নিয়ে যাচ্ছি, সেটা কিন্তু হবে না। তো অবশ্যই সাবস্ক্রাইবার থাকতে হবে ইউটিউবে আমার BccDhuliyan করে, ফেসবুক পেজে ফলোয়ার থাকতে হবে, আর কিন্তু তোমার শেয়ার থাকতে হবে ফেসবুক পেজে। যে আমার যে ফেসবুক পেজ BccDhuliyan, সেখানে ভিডিও ই করার পর অবশ্যই ভিডিও দেখাবো, ভিডিওটাকে শেয়ার করবা, আর ভিডিওটা শেয়ার করার পর কমেন্টে লিখবা হ্যাশট্যাগ BccDhuliyan. কমেন্ট তোমার ভাইরাল হলে মানে সব থেকে বেশি তুমি লাইক পাও, তোমার জন্য থাকছে পাঁচ টাকায় JBL এর স্পিকার ফিফথ সেপ্টেম্বর, মানে কালকের দিনের জন্য শুধু ওটা অফার, পরে কিন্তু আর পাবা না, একটা দিনের জন্য শুধু অফার থাকছে। মানে তোমার কাছে সময় এখন আজকে দিন চার তারিখ, আজকে চার সেপ্টেম্বর, আজ থেকে শুরু করে কালকে সকাল দশটা অবধি, দশটার দিকে দোকান খুলে যাবে, দশটার আগে যেয়ে নিয়ে যাবে ভাই, তার জন্য থেকে যাচ্ছে যে JBL এর স্পিকার পাঁচ টাকায় একদিনের জন্য সিঙ্গেল ডে অফার, যে নিতে পারো যার কমেন্টে লাইক তার জন্য থাকছে পাঁচ টাকায়। ব্যাস একদম সহজ বুঝে গেছো। আর এগুলো বাকি তো বুঝে গেলে কিভাবে কি করতে হবে। ইউটিউব চ্যানেল BccDhuliyan, ওখানে সাবস্ক্রাইবার থাকতে হবে। ফেসবুক পেজ BccDhuliyan, তোমাকে ওখানে ফলো করে রাখতে হবে। আর যেটা নেক্সট যেটাই থাকছে, তোমাকে ফেসবুক পেজে যে ভিডিওটাকে যে অবশ্যই তোমার কিন্তু শেয়ার থাকতে হবে, নাহলে কিন্তু এগুলো পাবা না, বা শেয়ার যেখানে দেখাবে অবশ্যই তারপর তুমি কিন্তু পাবা। তোমার কমেন্টে BccDhuliyan থাকবে, BccDhuliyan-এর ওপর দিয়ে তোমার যে কমেন্টে সব থেকে বেশি লাইক থাকবে, তোমার যদি পাঁচটা লাইক থাকে, অন্যজন চারটা লাইক পেয়ে আছে, ও কিন্তু পাবে না, তুমি তুমি পাবা। পাঁচটা লাইক যদি পেয়ে থাকো, পাঁচটা লাইক দিয়ে তোমাকে দেবো আমি। দশটা লাইক পাও, তোমার থেকে কেউ একজন ওভারটেক করে ছটা লাইক পেয়ে গেছে, ও পেয়ে যাবে অফারটা। তো পাঁচ টাকায় কালকের জন্য fifth September offer, special offer একদিনের জন্য রেখেছি, অবশ্যই শিক্ষক দিবস উপলক্ষে রেখেছি এটা, তো একদিনের জন্য থাকবে, তারপরে কিন্তু এগুলো ই থাকবে না, একটা দিনের জন্য সব চেষ্টা রেখেছি তোমাদের জন্য স্পেশাল একটা মানে চেষ্টা বলো। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, শেয়ার করতে বলো না, বন্ধুদেরকে জানাও, বিশেষ অফার একদম একদিনের জন্য দিব বলেছি তো দিব, সবাইকে দেবো, এক ইঞ্চ পিছিয়ে উঠবো না, ভাবিও না হয়তো শুধু ভিডিও বানানোর জন্য বলে দিয়েছি, যেটা বলেছি সেটাই থাকবে।